আমি হলাম আমার বাবা মায়ের সবচেয়ে লস্ট প্রজেক্ট। না পারলাম বাবা মাকে বলতে তাদের কত ভালোবাসি, না পারলাম জীবনে তাদের জন্য কিছু করতে। হ্যালো এভরিওয়ান, আজকে সকালে রান্নার সাথে সাথে তোমাদের আমার জীবনে কিছু ঘটনা শেয়ার করব। আমি এমন একটা পরিবেশে বড় হয়েছিলাম যে পরিবেশের মানুষগুলো ছিল খুব খারাপ। তারা সারাদিন মানুষ মানুষের খুঁত ধরতো, নিজের ঘরটা রেখে কে কী করলো, কার সংসার নষ্ট হলো, কার স্বামী তাকে ছেড়ে গেল, কার ঘরে কী চলছে, কার বৌমা তার শাশুড়িকে ভাত দেয় না, সেসব নিয়ে তারা পড়ে থাকতো। তবে সবচেয়ে বেশি হয়তো আমার পেছনে তারা লেগে থাকতো। কারণ ছিল আমার মা নেই, আমার মা দূরে, কিছু বললেও না আমার মা কিছু বলতে পারবে না। বাবা মার একমাত্র মেয়ে ছিলাম আমি। একমাত্র মেয়ে মানে বোঝেন তো কতটা আদরের, কতটা যত্নে রাখতো আমার ফ্যামিলি আমাকে। চাওয়া মাত্র সব কিছু পেয়ে যেতাম, ড্রেস, মেকআপ, একটা মেয়ের যা যা দরকার সব কিছুই পেয়ে যেতাম। আমার আব্বু আমাকে কখনো পেঁয়াজ কাটতে দেয়নি, কারণ পেঁয়াজ কাটলে আমার চোখ দিয়ে পানি পড়ে, সেটা আমার আব্বু সহ্য হয় না। আমার মা আমাকে রান্নাঘরে যেতে দেয়নি। সবাই আমাকে এতটাই ভালোবাসতো যে কখনো কেউ আমাকে বলেনি যে এই কাজটা কর, কখনো কেউ আমাকে কোনো কাজে জোর করেনি। আমাদের এলাকায় প্রত্যেকটা মেয়েকে মেরে ধরে শাসন করে তাদের ঘরে কাজ করে, কিন্তু আমার ক্ষেত্রে না সেসব হয়নি। আমার ক্ষেত্রে কখনো কাজের জন্য মার খাইনি। ওই যে বললাম বাপ মার একমাত্র মেয়ে, সবার আদরের, কিন্তু সেটা না আমার এলাকার মানুষদের সহ্য হয়নি। সব সময় আমাকে টানা মারতো, এই কাজ পারে না, ওই কাজ পারে না, কোনো কিচ্ছু পারে না, শ্বশুরবাড়িতে যে কী করবে, স্বামীর ভাত খেতে পারবে না, আর কত কি বলতো। আর আমার এলাকার আমার বয়সী বা আমার থেকে দু তিন বছর বড় তারাও আমাকে দেখে হিংসে করতো। কেন জানেন? কারণ তাদের থেকে স্মার্ট সুন্দর ছিলাম আমি। স্মার্ট সুন্দরের কথা তো বাদই দিলাম, ওই যে আমার বাবা মা সবচেয়ে আদর রাখতো আমাকে, এটা তাদের সহ্য হতো না। কেন? কারণ তাদের বাবা মা তাদেরকে কাজের জন্য মারতো আর আমাকে কিছুই করে না, মাথা তুলে রাখছে। আমি কোথায় গেলাম, কী ড্রেস পরলাম, কার সাথে কথা বলছি, সব দিক না আমার প্রতিবেশী লোকেরা নজর রাখতো। এই পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষ যদি কেউ হয় সেটা হচ্ছে প্রতিবেশী। তারা সামনে আপনার নামে ভালো কথা বলবে, কিন্তু পিছনে দেখবেন আপনার নামে বদনাম করতে থাকবে। আমি মাঝে মাঝে যদি শখ করে একটু কলস নিয়ে পানি আনতে যেতাম না, আমাকে বলতো এই বড়লোকের মেয়ে যাচ্ছে, কোমর ভেঙে যাবে তো, এটা এটা, আর কত কি বলতো। তাদের সব কথা জবাব না আমার কাছে ছিল, কিন্তু ওই যে ছোট থেকে আমি চুপচাপ, ঝগড়া এসব আমি পছন্দ করি না। এমনটা নয় যে আমি ঝগড়া করতে পারি না, কিন্তু আমি ঝগড়া করতে চাই না। আমার মা যখন ঝগড়া লাগতো কারোর সাথে, আমি মাকে উল্টা ছাড়ি দিতাম, মা চুপ থাকো, চলে আসো। এক কথায় ধরতে গেলে এলাকার সবচেয়ে শান্ত মেয়েটা হচ্ছে আমি। একটা বাস্তব সত্যি কি জানেন, সবচেয়ে নরম যে না তাকেই সবাই ধরে, তার পেছনেই সবাই লেগে থাকে। আমার বন্ধুদের সংখ্যা খুবই কম, কারণ আমি মানুষদের সাথে চলাফেরা মেশা সব কিছু বন্ধ করে দিয়েছি।
এখন একা থাকতে সবচেয়ে বেশি ভালো লাগে। একা লাইফের মতো শান্তি কোনোটাই এখন আমার মনে হয় না। নেই কোনো ঝগড়া, তর্কাতর্কি, কোনো কিচ্ছু নেই। শুধু একা নিজের মতো করে বাঁচি। আগে যে এলাকায় থাকতাম সে এলাকার মানুষদের সাথে মেশা তো দূরের কথা, কথাও বলতাম না, কারণ তাদের স্বভাবের কথা না আমি জানি। উপর দিয়ে ফিটফাট, নিচ দিয়ে সদরঘাট। ওই এলাকায় আমি নিজের মতো করে থাকতাম, একা একা চলতাম। হ্যাঁ, একটা বান্ধবী ছিল, সে আমার বেস্ট ফ্রেন্ড, তার সাথে এখনও কন্ট্যাক্ট আছে, কিন্তু আগের মতো কোনো কন্ট্যাক্ট নেই। একটা সময় পরে না সব বন্ধু হারিয়ে যায়। যখন বয়স ষোলো থেকে আঠারোতে বের হয় তখন সব বন্ধুই হারিয়ে যায়। আমার ক্ষেত্রেও তাই হয়েছে, সব বান্ধবী হারিয়ে গিয়েছে আস্তে আস্তে। কেউ কাউকে ছেড়ে যায়নি, কেউ কাউকে হারাতেও চায়নি, ওই যে সময় সবাইকে হারিয়ে দিয়েছে। কিন্তু স্কুল লাইফ, ছোটোবেলা সব কিছু না আমি এখন অনেক মিস করি। ছোটোবেলা কত জায়গায় যেতাম বন্ধুদের সাথে, কত জায়গায় ঘুরতাম। যাই হোক, অতীত নিয়ে বাঁচা যায় না, বর্তমানটাকে বেছে নিতে হবে। আগে যে এলাকায় ছিলাম সে এলাকা থেকে অনেক দূরে। জানেন, এখন আমি অনেক শান্তিতে আছি ওইসব ফালতু প্রতিবেশী থেকে দূরে থেকে, যারা একে অপরকে নিন্দা করে, একে অপরের নামে বদনাম করে। কিন্তু জানেন, ওই এলাকা থেকে চলে আসলো না, নিন্দা থেকে আমি মুক্তি পাইনি। আগে যখন সামনে থাকতাম তখন আমার নামে কত প্রশংসা, এখন দূরে আসছি তখন কত নিন্দা, আমি খারাপ, আমি এটা, আমি ওটা, আর কত কি। তারপরও আমি হ্যাপি আছি তাদের থেকে অনেক দূরে গিয়ে। আমি আর ওই এলাকায় ফিরে যেতে চাই না। আমি আমার মতন করে নতুন একটা জগৎ গুছিয়ে নিয়েছি, যেখানে শুধু আমি আমার মতো থাকতে পারছি। আর হ্যাঁ, ঘরের সব কাজ কিন্তু আমি একাই করি। আগে থেকেই সব কাজ পারতাম, কিন্তু করতাম না। ওই যে বাবা মার পুতুল ছিলাম যে আমি। তবে এখন একা একা আমি সব কিছু করি, সব কিছু রান্না শিখে গিয়েছি, কত বড় হয়ে গিয়েছি ভাবা যায়। ইচ্ছা আছে বাবা মার জন্য কিছু একটা করবো। আর কিছু করার জন্য আপনাদের সাপোর্ট আমার সবচেয়ে বেশি দরকার। প্লিজ আমাকে সবাই একটু সাপোর্ট করবেন।